কলম্বিয়াসহ নিউ ইয়র্ক সিটির কয়েকটি ক্যাম্পাসে এনওয়াইপিডির ভূমিকায় সমর্থন জানিয়েছেন মেয়র এরিক অ্যাডামস এবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন শিক্ষার্থীদের শান্তিপূর্ণ বিক্ষোভের গণতান্ত্রিক অধিকারের ব্যাপারে তারা আন্তরিক কিন্তু নিয়ম ভঙ্গ করে বিক্ষোভ সহিংসতার হুমকি সৃষ্টি করায় এনওয়াইপিডি তার দায়িত্ব পালন করেছে বলে জানান ডেমোক্রেটিক মেয়র তিনি আরও বলেন তারা যা কিছু করেছেন আইনের মধ্যে থেকেই করেছেন we want to ensure we protect uh, democracy and the right uh, to protest. but we have an obligation that when those protests reach the point of violence, as the president stated, uh, we have to ensure that we use a minimum amount of force uh, to terminate uh, what is perceived to be a threat, not only by our intelligence, but also the school and college officials. নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত টিভিএন ফোর টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর